আসসালামু আলাইকুম। আজকে এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আমার বীজগাণিতিক রাশি উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের বেসিক ক্লাস, অর্থাৎ যে জিনিসটা আপনাদের না জানলেই নয়, অবশ্যই আপনাদের বেসিক ক্লিয়ার করতে হবে এবং আপনাদের পরীক্ষাতে এমসিকিউতে যে কোশ্চেনগুলো থাকে সেগুলো হচ্ছে বেসিক থেকে। সো আজকে আমার ক্লাসটা বেসিক এবং অঙ্ক এমন একটা জিনিস যে আপনি যদি অঙ্কের বেসিক জানেন তাহলে আপনার দ্বারা ওই কি অঙ্কটা বা ওই চ্যাপ্টারটা করা সম্ভব। যদি আপনি বেসিক না জানেন তাহলে কিন্তু আপনার হবে না কোনো কিছুটাই। সো আমরা আজকে আমাদের বীজগাণিতিক রাশির বেসিক ক্লাস, সে বেসিক ক্লাসে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে চলক কি জিনিস আমরা শিখব। তো চলক মানে হচ্ছে সেই জিনিস আমাদের ইংলিশ বর্ণমালায় যে ছাব্বিশটি অক্ষর আছে, ছাব্বিশটি অক্ষরের শেষের দিকে যে এক্স ওয়াই জেড থাকে, ওই এক্স ওয়াই জেডকে অঙ্কের ভাষায় বলা হয় চলক। অর্থাৎ এক্স ওয়াই জেড ওই ইংলিশ লেটারের কি সর্বশেষ বর্ণমালা এক্স ওয়াই জেড, ওইটা হচ্ছে চলক। আর সহগটা কি? সহগ হচ্ছে আমরা এখানে শিখব যে একটা বহুপদী, বহুপদী রাশিতে আমরা বহুপদীকে C x to the power P আকারে লেখা হয়, এটা লেখা হয়। তো এইখানে আমরা একটা জিনিস দেখব যে C x to the power P আছে, তো এখানকার সি মানে হচ্ছে x to the power P এর সহগ। এখানে x to the power P এর সহগ কি? সি। তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে সহগ সর্বচলকের কি থাকে, প্রথমে থাকে, সেটা হচ্ছে চলক। তো আমরা এখানে দেখি একটা উদাহরণ দেখি যে ফাইভ এক্স স্কোয়ার। তাহলে এই যে চলক আছে এখানে এক্স, আমরা জানি চলক হচ্ছে ইংলিশ বর্ণমালার সব শেষের দিকে যে এক্স ওয়াই জেড আছে সেটা কি আমরা আমাদের চলক হিসেবে গণ্য করা হয়। তো আমরা একটু খেয়াল করি এখানে যে এখানে এক্স স্কোয়ারের সাথে যেটা যুক্ত আছে সেটা হচ্ছে ফাইভ, ফাইভ গুণ অবস্থায় আছে। তাহলে ফাইভটা কি আছে? ফাইভটা গুণ অবস্থায় আছে, আর গুণ অবস্থায় থাকা মানে হচ্ছে কি সহগ আকারে থাকা। তাহলে এখানে সহগ কত? সহগ হচ্ছে ফাইভ। তো এটাই হচ্ছে সহগ, অর্থাৎ চলকের পূর্বে অর্থাৎ প্রথমে যে জিনিসটা বসবে সেটাই হচ্ছে সহগ। তাহলে এইখানে আমরা আরো উদাহরণ দিই মাইনাস টু এক্স কিউব। তাহলে এই যে এক্স কিউবের আগে গুণ অবস্থায় যেটা বসে থাকবে সেটাই হচ্ছে সহগ। তাহলে এখানে মাইনাস টু কি, এই পদটা মাইনাস টু হচ্ছে সহগ।
তাহলে এক্স কিউবের সহগ কি? Minus two. তাহলে আমরা চলক বুঝতে পারলাম যে চলক হচ্ছে ইংলিশ বর্ণমালায় সর্বশেষ যে এক্স ওয়াই জেড থাকে সেটা হচ্ছে চলক, আর সহগ হচ্ছে আমার কি সর্বপ্রথম যেটা চলকের প্রথমে যেটা বসবে সেটা হচ্ছে কি সহগ। এবার আমাদের C X to the power P আকারের বহুপদীতে সি হচ্ছে কি সহগ, আর পি যেটা হবে এই পিটাকে বলা হয় ঘাত, কেউ বলে মাত্রা, কেউ বলে সূচক, কেউ বলে কি বলে ইন্ডেক্স, ইন্ডেক্স, কেউ বলে পাওয়ার। অর্থাৎ একটা জিনিসকে পাঁচটা নামে ডাকা হয়, যে কোনোটাই ডাকা হোক না কেন সবই হচ্ছে কি একই। এটাকে যেটা থাকে ওপরে, অর্থাৎ চলকের ওপরে যেটা থাকবে সেটাকে বলছে ঘাত, মাত্রা, সূচক, ইন্ডেক্স, পাওয়ার। তো আমাদের এখানে যেটা থাকবে আমরা মনে করি যে এখানে five Y to the power three, তাহলে এইখানে যে ফাইভ আছে ফাইভটা হলো কি ওয়াই কিউব এর সহগ, ওয়াই কিউবের সহগ কি ফাইভ। এবার এখানে যে ওয়াই আছে ওয়াইটা কি, ওয়াইটা হচ্ছে আমাদের চলক, ওয়াইটা হচ্ছে কি চলক, ওয়াইটা হচ্ছে কি হ্যাঁ অবস্থায় আছে চলক, এবং এই চলকের মাথার উপরে যেটা থাকবে ওইটা হচ্ছে কি, ওইটা হচ্ছে আমার পাওয়ার, মাত্রা, সূচক, ইন্ডেক্স ইত্যাদি। অর্থাৎ এই পাঁচটা নামে এইটাকে ডাকা হতে পারে। তো আমরা বুঝতে পারলাম একটা বহুপদীতে একটা বহুপদীতে চলক, সহগ, ঘাত, মাত্রা, সূচক, ইন্ডেক্স, পাওয়ার এগুলো হচ্ছে কি আমরা বুঝতে পারলাম। তো এখন আমাকে ধ্রুবপদ, ধ্রুবপদ মানে হচ্ছে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট মানে হচ্ছে ধ্রুব। তো একটা জিনিস চিন্তা করি আমরা যে কনস্ট্যান্ট মানে হচ্ছে ধ্রুবক, অর্থাৎ একটা রাশিতে, একটা বীজগাণিতিক রাশিতে যদি কোনো পদের সাথে যদি চলক যুক্ত না থাকে তাহলে সেই রাশিতে যে পদটা থাকবে ওই পদটাকে বলা হচ্ছে কি ধ্রুবপদ। কেমন আমরা মনে করি যে এখানে five X square minus two, এখানে এক্স স্কোয়ারের সহগ কি ফাইভ আছে, এখানে কি মাইনাস টু যে পদটা আছে এখানে এ মাইনাস টুটা সিঙ্গেল অবস্থা আছে, মাইনাস টু এর সাথে কি কোনো চলক আছে? চলক নাই, তাহলে মাইনাস টুটা কি অবস্থায় আছে? সিঙ্গেল অবস্থায় আছে। তো এই সিঙ্গেল অবস্থাটাকেই বলছে কি যে এই যে ধ্রুবপদ, এইটা হচ্ছে সিঙ্গেল অবস্থা থাকবে, মানে যার সাথে কোনো চলক যুক্ত থাকবে না, সেটাই হচ্ছে কি, সেই পদটাই হচ্ছে ধ্রুবপদ, যার সাথে কোনো চলক যুক্ত থাকবে না, কনস্ট্যান্ট মানে ধ্রুবক। এবার আমরা একটা জিনিস চিন্তা করি যে মুখ্য সহগ এবং মুখ্য পদ, আমাদের পরীক্ষাতে এমসিকিউ আকারে এই জিনিসটা থাকে এবং আমরা দেখতে পাই ম্যাক্সিমাম টাইমে যে মুখ্য সহগ, মুখ্য পদ, এখান থেকে এমসিকিউ আমাদের দেয়। এবং তোমাদের এসএসসি পরীক্ষা দু হাজার ছাব্বিশ তোমাদের পরীক্ষাতেও কিন্তু এখান থেকে কোশ্চিন হবে, ইনশাল্লাহ এখান থেকে কোশ্চিন হবে, দুই একটা এমসিকিউ এখান থেকে দেয়। তো এই যে মুখ্য সহগ আর মুখ্য পদ, এটা আগে আমাকে চিনতে হবে। তো একটা জিনিস মাথায় রাখতে হবে যে একটা বীজগাণিতিক রাশিতে, একটি বীজগাণিতিক রাশিতে সর্বোচ্চ যেটা পদের সর্বোচ্চ যেটা পাওয়ার থাকবে, ওই বীজগাণিতিক রাশিতে ওই রাশিটির কি ঘাত হচ্ছে তত। অর্থাৎ এখন আমার এখানে আমি একটা four x cube plus three x minus two, এটা একটা বীজগাণিতিক রাশি। তো এই বীজগাণিতিক রাশিতে এখানে পদ কয়টা আছে? এখানে পদ রয়েছে কয়টা? একটা, দুইটা, তিনটা। এখানে পদ রয়েছে তিনটা। তিনটা পদ নিয়ে এখানে একটা কি তৈরি হয়েছে? এটা একটা বীজগাণিতিক রাশি। তো এই রাশিটির ভিতরে যদি বলা হয় যে এই রাশিটির মাত্রা কত, তাহলে আমাকে সর্বপ্রথম চিন্তা করতে হবে যে এই রাশিটার ভিতরে কোন পদে সবচেয়ে বেশি পাওয়ার, মাত্রা, ইন্ডেক্স, সূচক, ঘাত কোন পদে রয়েছে, এটা আমাকে আগে ডিফাইন করতে হবে। তো আমরা একটু চিন্তা করি, এইখানে এইখানে পদ রয়েছে তিনটা, কিন্তু এই তিনটা পদের ভিতরে এই পদে এক্স এর পাওয়ার কত আছে? ওয়ান। তাহলে এই পদটাতে এক্স এর পাওয়ার আছে কত? Three, three one. তাহলে কোন পদে পাওয়ার সবচেয়ে বেশি আছে? অবভিয়াসলি অবশ্যই এই পদে আছে। তো এই পদে যদি পাওয়ার বেশি থাকে তাহলে এইটাই হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার মুখ্য পদ, সবচেয়ে পাওয়ার বেশি আছে। তাহলে ফোর এক্স কিউব এটা হচ্ছে আমার কি মুখ্য, মুখ্য কি মুখ্য পদ, এইটা হচ্ছে আমাদের মুখ্য পদ। তো এবার মুখ্য পদ তো আমরা বুঝতে পারলাম, তো মুখ্য সহগ কি? তো মুখ্য সহগ মানে হচ্ছে আমরা মুখ্য পদ যদি বুঝতে পারি তাহলে আমাদের কি হবে, মুখ্য সহগটা বোঝা ইজি হয়ে যাবে। সো আমরা একটু খেয়াল করি যে এইখানে এই যে ফোর এক্স কিউব, এই যে বীজগাণিতিক রাশি, এইটার ভিতরে কি রয়েছে? মুখ্য পদ হচ্ছে ফোর এক্স কিউব। তাহলে মুখ্য সহগ হলো যে ওই এক্স কিউবের সাথে যেটা যুক্ত থাকবে, অর্থাৎ সহগ আকারে যেটা থাকবে ওইটাই হচ্ছে মুখ্য সহগ। ওই রাশিটার কি মুখ্য সহগ। অর্থাৎ আবার আমরা একটু ক্লিয়ার হয়ে যাই যে এইখানে four y cube minus three y plus three, অর্থাৎ এটা একটা কি বীজগাণিতিক রাশি। এইখানে তিনটা পদ আছে, এই তিনটা পদের ভিতরে সবচেয়ে বেশি কোন পদে কি ঘাত রয়েছে? তাহলে আমরা অবশ্যই দেখতে পাচ্ছি ফোর ওয়াই কিউব, এটাতে সর্বোচ্চ কি রয়েছে? ঘাত রয়েছে পদটাতে। তাহলে এখানে ওয়াই কিউবের সহগটা কি? ফোর। তাহলে এখানে মুখ্য সহগ কি? ফোর, আর মুখ্য পদ হচ্ছে এটা। তাহলে একটা রাশিতে মুখ্য সহগ, মুখ্য পদ কিভাবে বের করতে হয় তা আমরা বুঝতে পারলাম। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এইটা জানাবেন যে এখানে five x square minus three x to the power four minus five, আরেকটা হচ্ছে যে three y to the power five minus three y square plus five, এই যে দুটা রাশি আছে, এই দুটা রাশির ভিতরে মুখ্য পদ এবং মুখ্য সহগের মানটা কি হবে আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার বীজগাণিতিক রাশির ধারাবাহিক ক্লাসগুলো আপনারা যদি এ টু জেড ভাবে দেখতে পারেন, অবশ্যই আপনাদের বইয়ের বীজগাণিতিক রাশির কিছুই বাকি থাকবে না। ইনশাল্লাহ সব কিছু আপনারা বেসিকভাবে শিখতে পারবেন। এবং বেসিক মানে হচ্ছে সেটাই যেটা হচ্ছে গণিতের মূল স্তম্ভ, যেটা থেকে আপনি কি সামনে এগিয়ে যেতে পারবেন। কিন্তু আপনার বেসিক না থাকলে আপনি ধরা খাবেন। সো আমার ক্লাসগুলো আপনাকে যদি একবার দেখেন, আপনাকে অবশ্যই আপনার কি সমাধান পেয়ে যাবেন এবং বেসিক আপনাদের ক্লিয়ার হয়ে যাবে।